আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। স্ক্রিনে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের একটি প্রশ্নপত্র। সো আজকে আমরা পুরোটা সলভ করবো ইনশাআল্লাহ। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবা। ওকে, আমরা দেরি না করে শুরু করতেছি, বাট তার আগে একটি কথা, যেহেতু সবগুলোর চূড়ান্ত প্রস্তুতি ক্লাসগুলো ইতিমধ্যে আপলোড হওয়া শুরু হয়েছে এবং হচ্ছে, সো অবশ্যই অবশ্যই তোমরা আমাদের এই ছোটনস এডুকেশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, এখন দেখো প্রথম যে প্রশ্নগুলো থাকবে, সো তোমাদের সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা আর পূর্ণমান একশো, অর্থাৎ তিন ঘন্টার মধ্যে তোমাদেরকে একশো নম্বরের পরীক্ষা লিখতে হবে। ওকে, এর পরবর্তীতে দেখো এখানে বিভাগ অনুযায়ী থাকবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। সো প্রথমত ক বিভাগে নৈবেত্তিক প্রশ্ন পঁচিশ নম্বরের থাকবে। সো এই নৈবেত্তিকের মধ্যে দুইটা অংশ তোমরা জানো, একটা হচ্ছে বহু নির্বাচনী আর একটা হচ্ছে এক কথায়। সো এই পঁচিশ মার্ক আগে আমরা কাভার করে নেই। সো এই পঁচিশ মার্কের জন্য তোমাদের জন্য আমি উত্তরগুলো লিখে রেখেছি। সো সেখান থেকে আমি তোমাদেরকে দেখাতে চাই যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে। সো আমি উত্তরটা এই পাশে রাখতেছি এবং এগুলো সমাধান করতেছি। ওকে, প্রথম যে প্রশ্নটি বহু নির্বাচনীর সেটি হচ্ছে বিট হিসেবে ব্যবহার করা যায় নিচের কোনটি বিট হিসেবে। সো লক্ষ্য করো দেয়া আছে কার্ড, এরপরে বাতি, এরপরে ক ও খ উভয়ই, এরপরে কোনোটিই নয়। তাহলে উত্তর হবে দেখো গ নম্বর, অর্থাৎ ক ও খ উভয়ই। তাহলে বিট হিসেবে আমরা কি কি ব্যবহার করতে পারি? কার্ড, বাতি উভয়ই ব্যবহার করতে পারি। দুই নং প্রশ্নে বলা হয়েছে যে কার্ড সংখ্যা এন হলে মোট কতটি সংখ্যা পাওয়া সম্ভব শূন্য সহ। লক্ষ্য করো two to the power n plus one, two to the power n, two to the power n minus one, two to the power n minus one. এখানে কিন্তু খ নম্বর আর ঘ নম্বর ব্যাপার দুইটা কিন্তু একটু আলাদা। খ নম্বরে যেটা সেটা হচ্ছে two to the power n minus one, সেটা কিন্তু এন মাইনাস ওয়ান পুরোটা এই দুইয়ের উপর পাওয়ার, আর অপরদিকে two to the power n এটা এখানে এন পাওয়ার বাট পুরোটার সাথে মাইনাস আকারে অন রয়েছে। তাহলে দেখো দুইয়ের অ্যান্সার হবে গ নম্বর, অর্থাৎ two to the power n. Okay okay এরপরে দেখো তিন নং প্রশ্নে বলা হয়েছে যে যে বক্ররেখাটি বৃত্তকে আবদ্ধ করে রাখে তাকে কি বলে? দেখো কেন্দ্র, পরিধি, ব্যাস, ব্যাসার্ধ। সো এটা তোমরা সবাই জানো, এটা হবে পরিধি। ওকে, তাহলে লক্ষ্য করো বক্র যে বক্ররেখাটি বৃত্তকে আবদ্ধ করে রাখে তাকেই বলা হচ্ছে পরিধি, অর্থাৎ বৃত্তের পুরোটাকে বলা হয় পরিধি। ওকে, এরপরে দেখো চার নং প্রশ্নে কি বলা হয়েছে যে পাই এর আসন্ন মান পনেরো ঘর পর্যন্ত সঠিক বের করেন কে? কে কোন বিজ্ঞানী বের করেছিলেন? দেখো Isaac Newton, Archimedes, William Jones, Srinivasa Ramanujan. তাহলে কি হবে চারের লক্ষ্য করে এই পাশে উত্তর আছে ক নম্বর, অর্থাৎ আইজ্যাক নিউটন। তিনি কি করেছেন? পাইয়ের পনেরো ঘর পর্যন্ত, পয়েন্টের পর পনেরো ঘর পর্যন্ত মান বের করেছিলেন।
ওকে, এরপর দেখো পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে যে X square plus five X plus six বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট কোনো আয়তক্ষেত্রের প্রস্থ এক্স প্লাস টু মিটার হলে এর দৈর্ঘ্য কত হবে। সো লক্ষ্য করে এখানে কিন্তু তোমাদেরকে করতে হবে, আগে এটা ভালোভাবে খাতাতে করতে হবে। সো এই বর্গমিটারে এখানে দেয়া আছে কি আয়তক্ষেত্রের প্রস্থ দেয়া আছে, তো বাট তোমাদেরকে এখন দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে দেখো এখানে উত্তর যেটা হবে সেটা হচ্ছে খ নম্বর, অর্থাৎ এক্স প্লাস থ্রি। সো তোমরা একটু ভালোভাবে করে বুঝে নিবা, উত্তর খ নম্বর আসবে। ওকে, ছয়ে বলা হয়েছে যে five A B square X square এবং ten square B Y square এর লসাগু কত। সো লক্ষ্য করো কত লসাগু হবে, ফাইভ এ বি, এরপরে five A B X Y, five A square B square X square Y square, এরপরে ten A B X square Y square. Okay, তাহলে লক্ষ্য করো এটা লসাগু করতে হবে, লসাগু মানে সবগুলো নিতে হয় আর কি, তোমরা আশা করি জানো লসাগু করার নিয়ম। তাহলে লক্ষ্য করো লসাগু করে দেখবা উত্তর আসবে খ নম্বর, অর্থাৎ ten square B square X square Y square. Okay, সাথে বলা হয়েছে যে একটি বর্গক্ষেত্রের পরিসীমা বাহান্ন মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গমিটার। দেখো পরিসীমার কথা কিন্তু এখানে দেয়া আছে, এখন এর ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। সো লক্ষ্য করে একশো চুয়াল্লিশ, একশো উনসত্তর, একশো ছিয়ানব্বই, দুইশো পঁচিশ। সো তোমরা এটা করবা। সো সাতের অ্যান্সার আসবে হচ্ছে খ নম্বর, অর্থাৎ একশো উনসত্তর। ওকে, এরপরে আট নং প্রশ্নে বলা হয়েছে যে আয়তাকৃতি ঘনবস্তুর পৃষ্ঠতল কয়টি? আয়তাকৃতি, তাহলে লক্ষ্য করো ছয়টি, আটটি, বারোটি, চারটি। তাহলে উত্তর কিন্তু অবশ্যই হবে আটের ক নম্বর। ওকে, অর্থাৎ ছয়টি। দেখো প্রত্যেকটা বস্তুরই কিন্তু মানে আয়তাকার প্রত্যেকটা বস্তুরই ছয়টি তল আছে। ওকে, নয়ে বলা হয়েছে যে একটি ঘনকের আয়তন চব্বিশ রুট থ্রি ঘন সেন্টিমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্যর কথা বলা হয়েছে। কর্ণের দৈর্ঘ্য বের করার নিয়ম আশা করি তোমরা জানো। সো দেখো এটার উত্তর আসবে হচ্ছে গ নম্বর, অর্থাৎ ছয় সেন্টিমিটার আসবে। দশে বলা হয়েছে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নয় বর্গ সেন্টিমিটার হলে ক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য। সো এক বাহুর দৈর্ঘ্য কি হবে? এখানে দেখো অবশ্যই তিন মিটার হবে। কারণ কি? কারণ হচ্ছে এই এক বাহুর দৈর্ঘ্য দুই বাহুর দৈর্ঘ্য গুণ হয়েই কিন্তু ক্ষেত্রফল হয়। তাহলে দেখো তিন গুণ তিন করলে আমরা নাইন পাবো, তার মানে এখানে এক বাহুর দৈর্ঘ্য ছিল তিন মিটার। ওকে, আশা করি বুঝতে পেরেছো। ওকে, এরপরে লক্ষ্য করো এগারো নং প্রশ্নে বলা হয়েছে যে X by four plus three সমান X by three three minus two হলে এক্স এর মান। সো এখানে কিন্তু তোমাদেরকে সমীকরণ আকারে করে করে এক্স এর মানটা বের করতে হবে। সো করে দেখবা উত্তর আসবে হচ্ছে ঘ নম্বর, অর্থাৎ ষাট। বারো নং প্রশ্নে বলা হয়েছে তিনশো ইন্টু এইচ সমান হচ্ছে নয় হাজার, সমীকরণটির সমাধান নিচের কোনটি? এখন এইচ এর মান কত হবে? তাহলে লক্ষ্য করো এইচ যদি এই পাশে রাখা যায় তাহলে তিনশো কিন্তু এই পাশে এসে ভাগ হবে। তাহলে নয় হাজার ভাগ যদি আমরা তিনশো করি দুইটা শূন্য কেটে যাবে এবং হচ্ছে এখানে থাকবে কত? তিরিশ থাকবে। ওকে, এই তাহলে এইচ এর মান আসবে তিরিশ, তাহলে বারোর অ্যান্সার হবে গ নম্বর। ওকে, অর্থাৎ এটা নয় হাজার ডিভাইডেড বাই হচ্ছে তিনশো, দেখবা উত্তর চলে আসবে তিরিশ। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এরপর লক্ষ্য করো তেরো নং প্রশ্ন। সো তেরো নং প্রশ্নে কি বলা হয়েছে?
তেরো নং প্রশ্নে বলা হয়েছে যে বিচ্ছিন্ন তথ্যের মূল বৈশিষ্ট্য হলো সময়ের সাথে এগুলো পরিবর্তনশীল, পরিবর্তনশীল নয়, বৃদ্ধি পায়, হ্রাস পায়। তাহলে উত্তর কি হবে? তেরো। তেরো এর উত্তর হবে হচ্ছে খ নম্বর, অর্থাৎ পরিবর্তনশীল নয়। বিচ্ছিন্ন তথ্যর মূল বৈশিষ্ট্য হচ্ছে এগুলো পরিবর্তনশীল নয়, যত সময়ে যাক পরিবর্তন হবে না। চোদ্দ নঙ্গে বলা হয়েছে অবিচ্ছিন্ন তথ্যের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার ক্ষেত্রে কয়টি ধাপ অনুসরণ করতে হয়? এগুলো ধাপ ধাপ আছে, সো কয়েকটি ধাপ নিয়েই অনুসরণ করে তোমরা এই অবিচ্ছিন্ন তথ্যের গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে পারবে। সো ধাপ কয়টি? দেখো দুই তিন চার পাঁচ। সো উত্তর হবে হচ্ছে চারটি। ওকে, চারটি ধাপে করতে হয়। পনেরো নং সর্বশেষ এমসিকিউ বলা হয়েছে যে হিস্টোগ্রাম শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? কার্ল পিয়ারসন, অধ্যাপক বাউলি, R A Fisher, Carl Spearman. So এক্ষেত্রে দেখো পনেরোর অ্যান্সার হবে ক নম্বর, অর্থাৎ কার্ল পিয়ারসন। ওকে, এই ছিল হচ্ছে এমসিকিউ প্রশ্নের উত্তর। এরপরে এক কথায় প্রশ্ন যতগুলো আছে আমরা এখন এই এক কথায় প্রশ্নগুলোর অ্যান্সার করব। দেখো দশটিতে তোমরা দশ মার্ক কিন্তু পেয়ে যাবে। ওকে, ষোলো নঙে বলা হয়েছে জিরো থেকে নয়, মানে শূন্য থেকে নয় পর্যন্ত চিহ্নগুলোকে ইংরেজিতে কি বলে? সো ইংরেজিতে এগুলোকে বলা হয় ডিজিট। কি বলা হয়? ডিজিট মানে হচ্ছে সংখ্যা। সতেরো নং প্রশ্নে বলা হয়েছে বৃত্তের পরিধি ও ব্যাসার্ধের অনুপাত কত? সো লক্ষ্য করো এটা হচ্ছে কিন্তু টু পাই। ওকে, পরিধি আর ব্যাসার্ধের যে অনুপাত সেটা হচ্ছে টু পাই। পাই এর মান কত? Three point one four one six. Okay, আঠারো নং প্রশ্নে বলা হয়েছে যে কোন শতকে পাইয়ের আসন্ন মান নির্ণয়ে নতুন জোয়ার আসে? সো এটা হচ্ছে বিশ শতকে, বিশ শতকে। ওকে ওকে এরপর লক্ষ্য করো উনিশ নং প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে যে nine x to the power four plus six x cube plus twelve x square এই বর্গ একক ক্ষেত্রফল বিশিষ্ট কোনো আয়তক্ষেত্রের প্রস্থ দেয়া আছে এত। সো প্রস্থ এত একক হলে এর দৈর্ঘ্য কত হবে? সো এখান থেকে কিন্তু দৈর্ঘ্য বের করা অত্যন্ত সহজ ব্যাপার। সো দেখবা উত্তর চলে আসবে three x square plus two x plus দেখো এখানে কি আছে প্লাস ফোর। ওকে, কি চলে আসবে? থ্রি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টু এক্স প্লাস ফোর, এটা চলে আসবে। ওকে, এর পরবর্তীতে দেখো বিশে বলা হয়েছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র লেখো। সবচেয়ে সহজ ব্যাপার, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। ওকে, একুশে বলা হয়েছে কোনো বস্তুগুলোর কোন বস্তুগুলো শুধুমাত্র দৈর্ঘ্য ও প্রস্থ বিবেচনা করা হয় কোন বস্তুগুলোর ক্ষেত্রে? সো এগুলো হবে দ্বিমাত্রিক বস্তু, মানে যাদের শুধুমাত্র দুইটা পার্ট আছে, দুইটা পার্ট, আর অপরদিকে আয়তাকার বস্তুর কিন্তু তিনটা তল আছে, তাই না? মানে ছয়টা তল আছে, তিনটা পার্ট আছে। সো যেগুলো শুধু দুইটা পার্ট আছে, দৈর্ঘ্য এবং প্রস্থ, মানে উচ্চতা নেই, সেগুলোরই কিন্তু কি হয় লক্ষ্য করো বলা হয়েছে কি যে কোন বস্তুগুলো শুধুমাত্র দৈর্ঘ্য ও প্রস্থ বিবেচনা করা হয় সেগুলোরই কিন্তু ক্ষেত্রফল বের করা হয়। ওকে, এরপর লক্ষ্য করো বাইশে বলা হয়েছে এক্স মাইনাস ফোর সমান ওয়ান সমীকরণের উভয় পক্ষে চার যোগ করলে কি পাওয়া যাবে? সো এই পাশে যদি এক্স মাইনাস ফোরের সাথে চার যোগ করো, ওই পাশে একের সাথে চার যোগ করতে হবে, তাহলে আমরা কিন্তু পাবো এই পাশে চার আর একে পাঁচ, আর এইখানে চার বিয়োগ চার হবে কত, এই পাশে হবে শুধু এক্স থাকবে, তাই না? তাহলে লক্ষ্য করো এখানে তাহলে হবে এক্স সমান ফাইভ। ওকে, এক্স সমান ফাইভ পাবো। তেইশ নংয়ে বলা হয়েছে কোনো ব্যক্তি সপ্তাহে সাত হাজার টাকা আয় করলে একদিনে তার আয় কত? দেখো সপ্তাহে মানে সাত দিনে আয় করে সাত হাজার, একদিনে কত আয় করবে তাহলে অবশ্যই এক হাজার, কোনো মানে সহজ ব্যাপার। চব্বিশে বলা হয়েছে তোমাদের শ্রেণী শিক্ষকের শিক্ষার্থীদের মধ্যে দশজন শিক্ষার্থী ক্রিকেট খেলতে পছন্দ করে, পরিসংখ্যানের ভাষায় এটাকে কি বলে? সো এইটাকে বলা হয় একটা তথ্য, এটা একটা তথ্য। ওকে, এটা একটা তথ্য যে আমাদের শ্রেণীকক্ষে দশজন শিক্ষার্থী ক্রিকেট ভালোবাসে। পঁচিশে বলা হয়েছে কোনো তথ্যকে বারবার পরিমাপ করলে সংখ্যাগত মানের পরিবর্তন হয় না, মানে কোন তথ্যগুলোকে যদি আমরা যতই পরিমাপ করি করি না কেন সেগুলো সংখ্যাগত মানের কোনো পরিবর্তন হয় না। সো সেগুলো হবে বিচ্ছিন্ন তথ্য, বিচ্ছিন্ন তথ্যগুলোকে আমরা পরিমাপ করলে সংখ্যাগত মানের কোনো পরিবর্তন হবে না। সো এই ছিল হচ্ছে এক কথায় উত্তর সহ তোমাদের সবগুলো এমসিকিউ প্রশ্নের অ্যান্সার। এরপরে আছে হচ্ছে খ বিভাগ, সংক্ষিপ্ত উত্তর রচনামূলক প্রশ্ন, এইখানে পঁচাত্তর মার্ক থাকবে। সো এগুলো আমরা জাস্ট প্রশ্নগুলো দেখে নেবো আর উত্তরগুলো কোথায় পাবে সেটা আমি বলে দিচ্ছি। সো এই প্রশ্নগুলোর ক্ষেত্রে দেখো প্রথমেই খ বিভাগের রচনামূলকে পঁচাত্তর, আর এইখানে প্রথম যে বলা হয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সো নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আছে ক খ গ ঘ উ চ ছ, এইভাবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন তোমাদেরকে করতে হবে। উত্তর সহ প্রশ্ন সহ কোথায় পাবে তোমাদের লেকচার গাইডে সেটা আমি একটু পরেই বলতেছি। ওকে, দেখো এইখানে হচ্ছে ড পর্যন্ত, হ্যাঁ ড পর্যন্ত সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন কিন্তু দেয়া আছে। আর তারপরে আবারও কি আছে, রচনামূলক আবার দৃশ্যপট নির্ভর আছে। ওকে, তা এই যে এই এইখানে কিন্তু গণিতের ক্ষেত্রে একটু আলাদা সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্নপত্র, যার মধ্যে প্রথমত তেরোটা তোমাদের প্রশ্ন থাকবে। কি থাকবে? তেরোটা প্রশ্ন। সো এই তেরোটাতে তোমরা দুই মার্ক করে ছাব্বিশ মার্ক পেয়ে যাবে। কোন কোন তেরোটা? এই যে দেখো ক খ গ ঘ এভাবে নিচে ড পর্যন্ত, ড পর্যন্ত তেরোটা প্রশ্ন এখানে আছে। এরপরে আবার কি আছে? এরপরে আছে হচ্ছে রচনামূলক দৃশ্যপট নির্ভর আছে, এখানে ষাটটির উত্তর দিতে হবে, ষাটটিতে তোমরা উনপঞ্চাশ পেয়ে যাবে, তাহলে কিন্তু শেষ হবে। তাহলে লক্ষ্য করো এগুলো হচ্ছে দৃশ্যপট নির্ভর। এখন আমি বলবো যে এগুলো কোথায় পাবে তোমরা সবগুলো। সো দেখো দৃশ্যপট নির্ভর এখানে হচ্ছে দুই নম্বর আছে। ওকে, এখানে দেখো দুই নম্বর, তারপর আছে তিন নম্বর, তারপর আছে হচ্ছে এই পাশে চার নম্বর আছে। ওকে, এই পাশে চার পাঁচ এইভাবে কিন্তু আছে সবগুলো, এবং ক খ গ তিনটা করে আছে। আচ্ছা আচ্ছা প্রশ্ন উত্তরগুলো কোথায় পাবে এখন আমি তোমাদেরকে সেইটা দেখাই।
সো লক্ষ্য করো এইখানে তোমাদের প্রশ্নগুলোর উত্তরগুলো দেওয়া আছে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন প্রথমত যে তেরোটা থাকবে কোথায় কোথায় পাবে। প্রথম প্রশ্নটা, প্রথম সংক্ষিপ্ত উত্তর প্রশ্নটা তোমরা পাবে তোমাদের লেকচার বই হতে হবে, অবশ্যই লেকচার হতে হবে। সো লেকচার বইয়ের একশো আটান্ন পেজের পাঁচ নং, লেকচার বইয়ের একশো আটান্ন পেজের কি বলেছি পাঁচ নং। এরপরে দেখো লেকচার বইয়ের একশো উনষাট পেজের চোদ্দো নং, এরপরে একশো সাতষট্টি পেজের চার নং, একশো আটষট্টি পেজের তেরো নং, একশো সাতাত্তর পেজের ছয় নং, একশো একাশি পেজের সাতাশ নং, ড পর্যন্ত আছে। সো এরপরটা একশো চৌরানব্বই পেজের আট নং, একশো সাতানব্বই পেজের উনতিরিশ নং, দুইশো ছয় পৃষ্ঠার বারো নং, দুইশো সাত পৃষ্ঠার পনেরো, দুইশো ষোলো পৃষ্ঠার তিন নং, দুইশো সতেরো পৃষ্ঠার দশ নং, দুইশো আঠারো পৃষ্ঠার চোদ্দো নং। ওকে, এই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং উত্তর সহ তোমরা পেয়ে গেলে তোমাদের লেকচার গাইডে। এর পরবর্তীতে রচনামূলক প্রশ্নর আবার দৃশ্যপট নির্ভরগুলো তোমাদের লেকচার গাইডের কোথায় কোথায় পাবে। দেখো প্রথমত দুই নম্বর প্রশ্নটা পাবে তোমাদের লেকচার গাইডের একশো বাষট্টি পৃষ্ঠার আট নংয়ে। এরপরে তিন নম্বরটা পাবে তোমাদের একশো চুয়াত্তর পৃষ্ঠার পাঁচ নংয়ে, পাঁচ নং প্রশ্ন সমাধান, ওখানে প্রশ্নটাও পাবে উত্তরও পাবে। চার নম্বরটা পাবে একশো একাত্তর পেজের সাত নং, পাঁচ নম্বরটা পাবে একশো ছিয়াশি পেজের আট নং, এরপরে ছয় নম্বরটা পাবে একশো নিরানব্বই পেজের চার নং, সাত নম্বরটা পাবে দুইশো পেজের আট নং, আট নম্বরটা পাবে দুইশো দশ পেজের দুই নং, নয় নম্বরটা পাবে দুইশো দশ পেজের পাঁচ নং, দশ নম্বরটা পাবে দুইশো একুশ পেজের সাত নং, এগারো নম্বর যে রচনামূলক দৃশ্যপট নির্ভর সেটা পাবে তোমরা দুইশো বাইশ পৃষ্ঠার নয় নং। তাহলে আশা করি তোমাদের সবগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং পুরো যে প্রশ্নটি ছিল, প্রশ্নপত্রটি ছিল পুরোটা কমপ্লিট হয়ে যাবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অতি শীঘ্রই আসছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।